দীর্ঘদিনের মেছেতা পিগমেন্টেশনের মতো জিদ্দি ব্ল্যাক স্পটও রিমুভ হয়ে যেতে পারে যদি এই জিনিসটা একবার ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি যেটার ব্যবহারে তোমার মুখের সমস্ত কালো দাগ উঠে গিয়ে কিন্তু ত্বক ইনস্ট্যান্ট দ্বিগুণ বেশি ফর্সা, চকচকে আর উজ্জ্বল হয়ে উঠবে। যেহেতু ফর্সা ত্বক আমাদের সকলেরই পছন্দের। তার আগে দেখো আমার স্কিনের কি অবস্থা। স্কিন ভীষণই ডাল আর আনইভেন লাগছে, মুখের মধ্যে কোনো গ্লো নেই। ইনস্ট্যান্ট মুখের পুরনো গ্লোটাকে ফিরিয়ে আনতে আর ত্বককে ফর্সা করতে সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে 2 চামচ বেসন আর তাতে দেবে কফি পাউডার। তোমরা যে কোনো কফি পাউডার এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে 2 চামচ বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কফি পাউডার। এবার এই দুটোকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। মিক্স করার পর এতে দিয়ে দেব জাস্ট অল্প একটুখানি ফেস ওয়াশ। তুমি তোমার পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। দিয়ে দেবে অল্প একটু সুইট আলমন্ড অয়েল মানে বাদাম তেল আর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে একটা এয়ারটাইট কন্টেনারে তোমরা চাইলে এটাকে স্টোর করে রাখতে পারো। রোজ দিনে একবার করে এই ক্লেনজারটা দিয়ে মুখ ধো। নর্মাল যে কোনো ফেস ওয়াশ নয়, এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুলে তোমার স্কিনে যে ফর্সা ভাব তুমি দেখতে পাবে সেটা কিন্তু মার্কেটের নামি দামি ফেস ওয়াশ বা ক্লেনজার দিতে পারবে না, কারণ আমি এর মধ্যে ব্যবহার করেছি বেসন, সাথে দিয়েছি কফি পাউডার। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে স্কিনকে এক্সফোলিয়েট করবে এবং একই সাথে স্কিনের ডেড স্কিন সেল ব্ল্যাকহেডসগুলোকে রিমুভ করে দেবে। তার সাথে আমি কফি পাউডার ব্যবহার করেছি। কফির মধ্যে ক্যাফিন থাকায় পিগমেন্টেশন, মেছেতা, ব্রণর দাগের মধ্যে জিদ্দি ব্ল্যাক স্পট রিমুভ হয়ে গিয়ে ত্বক কিন্তু ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। তার সাথে ফেস ওয়াশও দিয়েছি যাতে স্কিনটা ডিপ ক্লিন হতে পারে আর হালকা একটু ফোম ক্রিয়েট হয়। তাই রেগুলার বেসিসে এই ক্লেনজারটা দিয়ে একবার করে মুখ ধো। যেহেতু বেসন আর কফি পাউডার আমরা রেগুলার আমাদের স্কিনে ব্যবহার করতে পারি স্কিনকে পরিষ্কার করার জন্য, তাই শুধুমাত্র এই ক্লেনজারটা ব্যবহার করাতেই মুখের মধ্যে কী যে গ্লো আসবে সেটা শুধুমাত্র এই একবার ওয়াশ করলেই তোমরা বুঝতে পারবে। কারণ এটা আমাদের ত্বককে ডিপ ক্লিন করবে, ডিট্যান করবে, ডেড স্কিন সেল ব্ল্যাকহেডসগুলোকে রিমুভ করে ত্বকের মধ্যে একটা সফট মোলায়েম ভাব ফিরিয়ে আনবে। স্কিন যাতে স্মুথ থাকে, ময়শ্চারাইজ থাকে, গ্লোয়িং থাকে, এর জন্য কিন্তু আমি আলমন্ড অয়েলও দিয়েছি। তবে বুঝতেই পারছো যে এটা কি ভীষণ উপকারী আমাদের ত্বকের জন্য। আর এই যে আমি অন ক্যামেরা আমার স্কিনকে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি যে আমার স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। আর এরকম সুন্দর একটা গ্লো পেতে বা ফর্সা ত্বক পেতে দিনে যে কোনো একটা টাইম নর্মাল ফেস ওয়াশের পরিবর্তে এই ক্লেনজারটা ব্যবহার করে দেখো। যেহেতু এগুলো প্রত্যেকটাই আমাদের কিচেন বেস ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, তাই ট্রাই করতে ভুলো না।